অবশেষে চীনকেই দেওয়া হচ্ছে তিস্তা প্রকল্প। তিস্তা প্রকল্প চীনকে দিলে সবথেকে বড় বিপদে পড়বে ভারত। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চীনের রাষ্ট্রদূত বৈঠক করেছেন, আর সেই সূত্রেই বিভিন্ন মহলে বলা হচ্ছে তিস্তা প্রকল্প চীনকে দেওয়া হতে পারে। চীনের রাষ্ট্রদূতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা সম্পূর্ণরূপে প্রকাশ করা হয়নি। তবে হতে পারে তিস্তা মহাপ্রকল্প চীনকে দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উন্মোচনের আজকের পর্বে আমরা তিস্তা মহাপ্রকল্প ও তিস্তা মহাপ্রকল্প নিয়ে ভারত, বাংলাদেশ ও চীনের রাজনৈতিক গুরুত্ব সম্পর্কে জানতে চলেছি। তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। বাংলাদেশে মোটামুটি সাতশোটিরও বেশি নদী রয়েছে, আর এই নদীগুলোর মোট দৈর্ঘ্য চব্বিশ হাজার কিলোমিটার। এই নদীগুলোর মধ্যে চুয়ান্নটি নদী ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আন্তদেশীয় এই নদীগুলোর মধ্যে একটি নদী হলো তিস্তা নদী। এই তিস্তা নদীর উৎপত্তির বয়স প্রায় দুইশো চল্লিশ বছর। এই নদীটির উৎপত্তি হয়েছে ভারতের সিকিম প্রদেশে। নদীটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে। এই নদীটিকে সিকিম ও উত্তরবঙ্গের জীবনও বলা হয়ে থাকে। বাংলাদেশে প্রবেশের পর তিস্তা নদী ব্রহ্মপুত্র নদীতে গিয়ে মিলিত হয়েছে। এই নদীটির মোট দৈর্ঘ্য হলো তিনশো পনেরো কিলোমিটার, যার মধ্যে ভারতে রয়েছে দুইশো কিলোমিটার আর বাংলাদেশে রয়েছে একশো পনেরো কিলোমিটার। বাংলাদেশের উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য তিস্তা নদী খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বেশ কয়েকটি জেলার মানুষের জীবিকা এই তিস্তা নদীর উপরেই নির্ভর করে থাকে। কিন্তু যুগের পর যুগ ধরে ভারত বাংলাদেশকে এই তিস্তা নদীর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে আসছে। বাংলাদেশের উজানে এই নদীর উপরে ভারতে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নিচ্ছে, আর বর্ষার সময় এই বাঁধগুলোর দরজা খুলে দিচ্ছে ভারত, ফলে বাংলাদেশে বন্যার সৃষ্টি হচ্ছে। তিস্তার উৎপত্তি স্থল থেকে শুরু করে বাংলাদেশে প্রবেশের আগ পর্যন্ত নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প হাতে নিয়েছে ভারত সরকার। বিশেষ করে বাংলাদেশের সীমান্তের খুব কাছে গজলডোবা বাঁধ নির্মাণ করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশের উজানের মাত্র সাত কিলোমিটার দূরত্বে এই বাঁধটি নির্মাণ করেছে ভারত সরকার। আর এই বাঁধটি নির্মাণের পর থেকেই তিস্তা নদীর পুরোপুরি নিয়ন্ত্রণ চলে যায় ভারতের হাতে। গজলডোবা বাঁধের মাধ্যমে পানি আটকে রেখে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই পানি প্রবাহিত করা হয়। তিস্তা নদীর উজানে গজলডোবা বাঁধ সহ আরও অনেক বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে হঠাৎ করেই বন্যার দেখা যায়। এমনি থেকেই তিস্তা একটি বন্যাপ্রবণ নদী, তার উপরে গজলডোবা বাঁধের গেট খুলে দিয়ে ভারত তাদের সুবিধা মতো পানি ছেড়ে দেয়। এর ফলে বাংলাদেশের তিস্তা অববাহিকার আশেপাশের অঞ্চলগুলো বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়। কোনো কোনো বছর এই কারণে অসংখ্যবার বন্যাও আমরা দেখতে পেয়েছি। দুই হাজার এগারো সালে ভারতের সাথে তিস্তা চুক্তি জোরদার করা হয়। বহু বছর ধরেই বাংলাদেশ ভারতের সাথে তিস্তার পানি নিয়ে একটি চুক্তি করার চেষ্টা করলেও তিস্তা চুক্তি নিয়ে ভারতের সাথে খুব একটা সুবিধাজনক স্থানে পৌঁছাতে পারেনি বাংলাদেশ। বারবার বাংলাদেশ চেষ্টা করলেও ভারত তেমন কোনো সাড়া দেয়নি। তাই এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ। বর্ষার মৌসুমে তিস্তায় যে পানির ঢল নামে, সেই পানি সংরক্ষণ করে কৃষি ও শিল্প কারখানায় ব্যবহার করে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর পরিকল্পনা করছে বাংলাদেশ। এই প্রকল্পটি কয়েক বছর আগে হাতে নিয়েছিল বাংলাদেশ।
এই প্রকল্পে বিনিয়োগের জন্য আগ্রহ দেখিয়েছে চীন। কিন্তু বিগত সরকার ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে, এক কথায় বলতে গেলে ভারতকে খুশি রাখতে এই প্রকল্প নিয়ে এগোতে পারেনি। কেননা এই প্রকল্প চায়নাকে দিলে খেপে যাবে শেখ হাসিনার বন্ধু। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষের দাবি এই প্রকল্প চায়নাকে দেওয়া হোক। উত্তরবঙ্গের মানুষ প্রত্যেকেই চায় এই প্রকল্প বাস্তবায়ন করতে। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশে এসেছিলেন এবং তিনি একটি পরিকল্পনার কথা বলেছিলেন। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না কোম্পানি প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়নের ব্যাপারে আগ্রহী ছিল চীন। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত তিস্তা ব্যারেজ পরিদর্শনও করেছেন। এই প্রকল্পে তিস্তা নদীর যে প্রশস্ততা রয়েছে সেটা কমানো হবে, অর্থাৎ এই নদীর বর্তমান গড় প্রশস্ততা হচ্ছে প্রায় তিন কিলোমিটার। এই প্রশস্ততা থেকে প্রায় এক কিলোমিটার কমিয়ে আনা হবে, ফলে একশো একাত্তর বর্গ কিলোমিটার জমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। তিস্তা নদী খননের মাধ্যমে তিস্তা নদীর গভীরতাও করা হবে দ্বিগুণ, অর্থাৎ এটার বর্তমান গড় গভীরতা রয়েছে পাঁচ মিটার, এটিকে খনন করে দশ মিটার করা হবে। এতে করে নদীর নাব্যতাও বৃদ্ধি পাবে। নদীর আশেপাশে অনেক সড়ক ও বন্দর নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে উত্তরাঞ্চলের পাঁচটি জেলার মানুষের বদলে যাবে ভাগ্যের চাকা। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারতের অতিরিক্ত পানি বাংলাদেশের আর ক্ষতি করতে পারবে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি খুবই কম এলাকায় প্লাবিত হবে। সারা বছর নৌকা চলাচলের মতো পানি সংরক্ষণ করে রাখা যাবে। প্রকল্পটিতে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপাশে একশো তিয়াত্তর কিলোমিটার তীররক্ষা, নদীর দুই পাশে স্যাটেলাইট শহর নির্মাণ এবং বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার করার কথা বলা হয়েছে। আর এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের এক লক্ষ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা পাবে। প্রতি বছর বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর ও আইন শৃঙ্খলা রক্ষায় দুই পাশে থানা, কোস্টগার্ড এবং সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থা করা হবে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের পরিকল্পনা সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুপ্রিম সিটির আদলে তিস্তা নদীর দুপাশে স্যাটেলাইট শহর নির্মাণ করা হবে। এমনকি এখানে পর্যটক কেন্দ্রও স্থাপন করা হবে। এতে করে কয়েক লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হবে। চায়না পাওয়ার কোম্পানি ইতিমধ্যেই তিস্তা পাড়ে নির্মিত প্রকল্পটির বাস্তবায়নের নকশা ও সম্ভাব্যতার কাজ শেষ করেছে। ইতিমধ্যেই তিস্তা নদীপাড়ের জেলাগুলোতে চায়নার প্রতিনিধি দল পর্যবেক্ষণের কাজও শেষ করেছে। আর তিস্তার এই প্রকল্পটি ঘিরে উত্তরবঙ্গের মানুষের মধ্যে রয়েছে অনেক আগ্রহ। তাই উত্তরবঙ্গের জনগণ চায় খুব দ্রুতই এই প্রকল্পের কাজ বাস্তবায়ন হোক। কিন্তু চীনের আগ্রহ থাকলেও ভারতের এই প্রকল্পটিকে ঘিরে অনেক আপত্তি রয়েছে, কেননা ভারতের অনেক বিশেষজ্ঞরাই এটিকে খুব ভালোভাবে নিচ্ছে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন আগে ভারত সফরে গেলে ভারত এই প্রকল্পটিকে নিয়ে আগ্রহ দেখায়। বাংলাদেশে কারিগরি টিম পাঠিয়ে পর্যবেক্ষণ করার কথাও জানায় ভারত। চীন যেখানে সেই দুই হাজার ষোলো সাল থেকেই এই প্রকল্পের পিছনে লেগে আছে, একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে, সেখানে মাত্র আগ্রহ দেখানো ভারতকে নিয়ে ভাবা বাংলাদেশের জন্য কতটুকু সময় উপযোগী সেই বিষয়ে প্রশ্ন উঠেছে বাংলাদেশের জনগণের মধ্যে। বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই এগোতে চায়। সেক্ষেত্রে প্রকল্পটি চায়না বাস্তবায়ন করুক আর ভারত বাস্তবায়ন করুক, অথবা চায়না ভারত দুজন মিলেই করুক, তাতে বাংলাদেশের জনগণের কিছুই আসে যায় না। বাংলাদেশের মানুষ শুধু চায় তিস্তা নিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে যে অপেক্ষা সেটির অবসান ঘটুক, তিস্তা পাড়ের মানুষের দুর্দশার অবসান ঘটুক। বাংলাদেশের মানুষ চায় ভারত তিস্তা নিয়ে বৈষম্যতা বন্ধ করুক। তিস্তা মহাপরিকল্পনাতে খরচ হতে পারে এক বিলিয়ন ডলার বা এগারো হাজার কোটি টাকা। আর এই বিনিয়োগকৃত টাকা মাত্র সাড়ে তিন বছরেই বাংলাদেশ তুলতে পারবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। যেখানে পদ্মা সেতুর টাকা তুলতে তিরিশ বছর সময় লাগবে, সেখানে তিস্তা প্রকল্প অর্থনৈতিকভাবে কতটা লাভজনক হবে সেটা বাংলাদেশের জনগণ খুব সহজেই বুঝতে পারছে। এছাড়াও তিস্তা প্রকল্পে নতুন করে কোনো বিনিয়োগকারী খুঁজতে হবে না। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়না কোম্পানির মধ্যে দুই হাজার ষোলো সালেই একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়, আর এটি কাজে লাগানোর এখনই সময়। তিস্তা প্রকল্প খুব দ্রুতই করা হোক, এটি জনগণের চাওয়া। তো আপনাদের কি মনে হয় তিস্তা প্রকল্প কাকে দেওয়া উচিত, ভারত নাকি চায়না? কমেন্টে জানান। তবে নতুন সরকারের কাছে সবার দাবি এই তিস্তা মহাপ্রকল্প অতি দ্রুতই বাস্তবায়ন করা হোক, এতে উত্তরবঙ্গের মানুষের কষ্টের অবসান ঘটবে। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।